সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন কোনো বৃষ্টির নামগন্ধ নেই, আর যেই একটুখানি বেলা হলো, মানে ওই 8টা 8:30 বাজছে এখন মোটামুটি, তখন দেখো কতটা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাবু স্কুল যাবে ঠিক তার আগেটাই শুরু হবে, নাহলে তার ঠিক পরেটাই শুরু হবে। ও বাস থেকে নামবার সময় জল পায়, আর নাহলে বাসে ওঠার সময় জল পায়। এই যে কদিনই ওই 2 সপ্তাহ মতো হলো বর্ষা নেমেছে, তখন থেকে বাবুকে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। যাই হোক, স্কুল তো যেতে হবে, কদিন আর বন্ধ রাখবে, দুজনকেই স্কুল যেতে হবে, বাবুকেও যেতে হবে, বাবুর বাবাকেও যেতে হবে। তা যাই হোক, যেটা যাবে যাবে, ওদেরকে যেন আমার ডিউটিটা আমি কমপ্লিট করে দিই। মানে আমার মোটামুটি ডিউটি সব সকালে সব কিছু শেষ হয়ে গেছে, রান্না বান্না কাজকর্ম সব কমপ্লিট, শুধু বাকি আছে বাবুর একটা টিফিন। কারণ এখন 8:30 বাজছে, বাবুর টিফিনটা ভাবলাম আজকে একটু ওর পছন্দ হবে সেরকম খাবার দিয়ে দিই। যদিও এইসব খাবারও নিজেতে পছন্দ করে না, বাড়িতে খেতে বেশি পছন্দ করে, কারণ কি এগুলো নিয়ে গেলে না ওকে অনেকগুলো দিতে হয়, বন্ধুদের সঙ্গে শেয়ার করে খাওয়ার আগে বন্ধুরা তুলে খেয়ে নেয়, মানে 14-15টা করে আমাকে এই ধরনের খাবার দিতে হয়। তা দেখো তোমাদের কেমন লাগে আজকে বাবু স্কুলের টিফিনের খাবারটা। এর জন্য আমি প্রথমেই না কী করলাম, পাকা কলা ছিল, একটু কাঁঠালি কলাটা ছিল, কলাটা খুব মিষ্টি ছিল, তা সেইটাই আমি একটুখানি ব্লেন্ড করে নিলাম। আর পাকা কলা দিয়ে এই জিনিসটা আমি এর আগে দুবার তিনবার বানিয়েছি, কাগজের কাপে একবার বানিয়েছি, বাবু খুব পছন্দ করে। তবে এইগুলো দিতে গেলেই বাবু বলবে এগুলো বেশি বেশি দেবে আমাকে, আর যদি দেবে দেবে, আর নাহলে আমাকে বাড়িতে এসে খাওয়াবে, আমাকে স্কুলের টিফিনে দিও না। আমি বললাম ঠিক আছে নে না, আজকে একটু টাইম আছে, একটু বেশি করেই দেবো। সেই ভেবে আজকে এই টিফিনটা প্যাক করছি। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি 8:30 বাজছে, আমার যেহেতু হাতে সময় আছে তাই ভাবলাম এখনই করে ফেলি। এরপর আমি এই ব্লেন্ড করার মধ্যে দিয়ে দিলাম মিচড়ি গুঁড়ো আর এক চিমটে লবণ, দুধ, ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরই 1 কাপ মতো গমের আটা, 1 চামচ মতো কোকো পাউডার, হাফ চা চামচের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচের থেকে কিছুটা কম বেকিং সোডা, আর 2-3 ফোঁটার মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ব্যাস, আর কিছু না, কোনো অয়েল বা বাটার কিচ্ছু দিইনি আমি, আর ডিমও দিইনি। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয় জানো তো, ছোটো ছোটো হয় তো, আর বাবুর টিফিনে দিতেও সুবিধা হয়, একটু বেশি করে দিতে পারবো। যদি আমি রুটি বা পরোটা রোল করে দিই সেটাও খেয়ে নিচ্ছে, বলছে মা 4টে করে যদি রোল করে দিচ্ছ তার মধ্যে একটা করে রোল আমার সবাই খেয়ে নিচ্ছে, ভেতরে আলু কিংবা পনির কিংবা সোয়াবিনের তরকারি দিয়ে দিই সেটাও খেয়ে নেয়। তাই যাই হোক, কিছু তো করার নেই, বন্ধুদের সঙ্গে শেয়ার করে খেতে হবে। তবে এক এক সময় না কতটা টিফিনও ববে বলো, সেই জন্য এক এক সময় আমারও রাগ হয় যে আমার ছেলেটা খেতেও পেলো না, একটু ভেবে চিন্তে কর, <laughs> কিছু কিছু করার নেই, যেটাই হোক খাবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। শেয়ার করা, ও বলছে মা শেয়ার যদি চাই শেয়ার করবো আমি, সেটা ঠিক আছে, কিন্তু তার আগে আমার যেটা পরিমাণে যেটা দিচ্ছ সেটাও খেয়ে নেয়। আর ওই যে সকাল 9টার সময় খাচ্ছে ধরো, তারপরে আবার বিকাল 4:30 5টা, তাহলে কতক্ষণ ছেলেটা খালি পেটে হয়ে যায়, কিছু করার নেই। এই যেমন আজকে এই আপ্পেগুলো তৈরি করে দিলাম, কোকো পাউডার, আটা, baking powder, baking soda, vanilla essence, কলাটাকে একটু ব্লেন্ড করে মিচড়ি গুঁড়ো, এক চিমটে লবণ, দুধ, ব্যাস এইটুকু দিয়েছি আমি। দিয়ে আপ্পেগুলোকে একটু তেল, আপ্পে প্যানটা একটু তেল মাখিয়ে আপ্পেগুলোকে তৈরি করে নিলাম। খুব সুন্দর টেস্টি হয়, এটা একটু গরম আছে বলে খুব নরম, আর যেহেতু কলা দিয়ে করেছি তো খুব সফট হয়। এইগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি, 2 প্লেট আমি তৈরি করেছি, ওর বাবাকেও কটা দেবো আর বাবুকেও দেবো। বাবুর টিফিনে এর সঙ্গে আর কী কী দিয়েছি তা আমি আমার ranna banna mun কুকিং চ্যানেলে সব কিছু শেয়ার করে দিয়েছি, তোমরা তো নিশ্চয়ই অবশ্যই এখন দেখে নিয়েছো। আর আমি এখানে ফুল রেসিপিটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ ওখানে আমার 36 সেকেন্ডের একটা ভিডিও থাকে, ওই মধ্যে আমাকে এত কিছু মানে তোমাদেরকে দেখানো, তোমাদের সঙ্গে জাস্ট একটুখানি আমার মুহূর্তটাকে শেয়ার করা, সে গল্পের মতো করে সেইগুলো করতে গিয়ে না টিফিনটা হয়তো তোমাদের অনেকে মিস করো, তার জন্য ভাবলাম এখান থেকে এবার থেকেই ওখানকার রেসিপিগুলো, ফুল রেসিপিগুলো আমি এই ব্লগ চ্যানেলে দিয়ে দেবো। যেহেতু সকালবেলায় বানাচ্ছি, আমার তো আর পরে বা এইসব করে না, আমি যেটা বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আমার আলাদা করে টাইম নেই, যে যে টাইমে আমি সকালবেলায় করি সেইটাই। আর বাবুর বাবাকে দিয়ে দিলাম, যেহেতু জানোই আমি কোনো রোল বা সরি রোল বলছি, কোনো আপ্পে বা চকলেট কেক বা প্যানকেক করলে বাবুর বাবাকে তো ওই টিফিনে ওটা দেওয়া যায় না, মানুষটা বড়, তাহলে আমি ওই চারটে পাঁচটা খেয়ে তো আর পেট ভরবে না, ওই জন্য পরোটা করে দিয়েছিলাম। তিনটে পরোটা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, তিনটে তো দিতে নেই। আর দিয়েছি একটু র্যাপ করে দিলাম, আর একটু লাউ পোস্ত করেছিলাম। ওর বাবাকে লাউ পোস্ত, তুমি ঝিঙে পোস্ত যেটাই দাও, রুটি পরোটা ভাত সবার সঙ্গে খেয়ে নেয়। আর আমার এত কাজে যে হ্যাপাও নেই, ওই জন্য আমি লাউ পোস্তটা দিয়ে দিলাম, পরোটা তিনটে দিয়ে দিলাম, আর চারটে দিয়ে দিলাম ওই চকলেট আপ্পে। আর বাবুকে টিফিনে কী দিয়েছি তা আমি শেয়ার করেছি, আজকে বৃষ্টি তো হচ্ছেই, তাই বাবুকে বললাম তুই ছাতা নিয়ে হাঁটতে শুরু কর। ওর বাবা বলে আমি রেডি হয়ে গেছে, একটু আমাকে রেনকোটটা পরতে দাও, একসঙ্গেই বেরিয়ে যাবো। ও ছাতাটা ধরে ধরে যাবে আস্তে আস্তে। এই সময় একটু বৃষ্টিটা কমেছে, গুড়ি গুড়ি হচ্ছে। আর এখন বুঝতেই পারছো এই সকালবেলাটায় যদি বৃষ্টি পড়ে কতটা আমার কাজের চাপের থেকে, আমি তো ঘরের ভেতর কাজ করি, আমার কোনো প্রবলেম নেই, একটা রান্নাঘরে লাইট জ্বেলে কাজ করতে হয়, একটু প্রবলেম হয় ঠিকই, কিন্তু বাবুর এই প্রবলেম হয়ে যায়, প্যান্টটা ভিজে যায়, জুতোটা ভিজে যায়, মোজাটা ভিজে যায়, সারাটা দিন ওই জুতো মোজা পরে বসে থাকবে, আর কতদিন আর বাড়িতে সুর ছাড়া পড়ে যাবে বলো, বর্ষাকাল, স্যাররাও বকে, সেই জন্যে আজকে এই চুটা পড়ে গেল। আর ওদিকে বল, ওর বাবা বলে এই সময় গুড়ি গুড়ি পড়ছে তো, খুব হালকা হালকা বৃষ্টিটা পড়ছে, তাহলে তুই ছাতাটা মাথায় করে চল, মোটর সাইকেলেই নামিয়ে দেবো। এখন মোটামুটি 9টা 20-22 বেজে গেছে, এখন 25-87 বাসটা চলে আসছে, তার জন্যই ভাবলাম যে তাহলে এখন ওকে তাও বললাম তোর হয়ে গেছে যখন রেডি তুই চলে যা হেঁটে হেঁটে। তখন ওর বাবা বললো না আমি যাচ্ছি একবারে। আর ওর বাবারও তো রেনকোট পরে সময় লাগবে, ধরো রাস্তাতে মাঝ রাস্তা নাহলে জোর জল নেমে যাবে, তাই এখন গুড়ি গুড়ি পড়ছে বলে রেনকোটটা পরে নিলো, বাবু ছাতায় মাথায় দিয়ে পেছনে করে গিয়ে বসিয়ে দিয়ে আসবে। এই যে আমার সকালবেলায় ডিউটি, টিফিন রেডি করা, খাবার রেডি করা, ওদেরকে খেতে দেওয়া, ওরা বেরিয়ে যায়, তারপরে সেরকম বিশ্বাস করার কিচ্ছু কাজ থাকে না। কোথাও ঘুরতেও তো যাই না যে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, যেদিন যাবো সেদিন অবশ্যই শেয়ার করবো। এইটুকুই আমার সারাদিনের দিনলিপি যাকে বলে, এটাই আমার ডিউটি সকালে। তাহলে আজকের ব্লগটা এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো। চাবি তালা দিয়ে দিই, ঘরের ভেতরে গিয়ে বসবো তো, এখানে চুরি চাপটার খুব ভয় জানো তো, কোনো কিছু ইয়ে থাকলে ফল মূল সব পেরে নিয়ে পালায়। তাহলে আজকের ব্লগটা এইটুকুই, টাটা, বাই বাই।